শিক্ষক নিয়োগ মামলা এবার নয়া মোড়। শিক্ষক নিয়োগ মামলা এবার নয়া মোড়, নাম জড়িয়েছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কালীঘাটের কাকুর অডিও ক্লিপ, বেআইনি নিয়োগ নিয়ে কথোপকথন, তিনজনের কথোপকথনের উল্লেখ। অডিও ক্লিপে নাম পার্থ মানিকের। সাপ্লিমেন্টারি চার্জশিটে দাবি সিবিআই। কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়? পনেরো কোটি টাকা চাওয়ার উল্লেখ উল্লেখ রয়েছে অডিও ক্লিপে, এমনটাই জানিয়েছে সিবিআই। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, শিক্ষক নিয়োগ মামলায় নয়া মোড়, সেখানে নাম রয়েছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
দেখো, একেবারেই সিবিআই এর তরফ থেকে যে আঠাশ পাতার সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়া হয়েছে গত একুশে ফেব্রুয়ারি, সেখানে দেখা যাচ্ছে যে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে একজনের নামের উল্লেখ করা হয়েছে এবং সেখানে সিবিআই এর তরফ থেকে বলা হয়েছে দু হাজার সতেরো সালে সুজয় কৃষ্ণ ভদ্রের বেহালার বাড়িতে একটি বৈঠক হয় এবং সেই বৈঠকে কালীঘাটের কাকুর পাশাপাশি উপস্থিত ছিলেন শান্তনু বন্দ্যোপাধ্যায়, কুন্তল ঘোষরা এবং সেখানেই বৈঠকে একটি অডিও রেকর্ড করেছিলেন কুন্তল ঘোষের এক বেতনভোগ কর্মী অরবিন্দ রায় বর্মন এবং সেই অডিও ক্লিপ পরবর্তীতে সিবিআই এর হাতে আসে এবং সেখানে যে কথোপকথন ধরা পড়েছে সেখান থেকে এই জনৈক অভিষেক ব্যানার্জির নাম উঠে এসেছে। এবার স্বাভাবিকভাবেই এই অভিষেক ব্যানার্জি কে সেটা নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহলে জল্পনা তৈরি হয়েছে। যদিও চার্জশিটে এই অভিষেক ব্যানার্জির পরিচয় সম্পর্কে কিছু খোলসা করেনি সিবিআই, কিন্তু যেটা বলা হচ্ছে যে সিবিআই তরফ থেকে বারো নম্বর চার্জশিটের এই বারো নম্বর পাতায় উল্লেখ করা হচ্ছে যে কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ রায় বর্মন বা শুভজিৎ চন্দ্র এরা বেহালায় সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে গিয়েছিলেন, তাকে ঘুষের টাকা দেওয়ার জন্য যাওয়া হয়েছিল বেহালার বাড়িতে এবং কুন্তল ঘোষের নির্দেশেই তার এক কর্মী অরবিন্দ রায় বর্মন তিনি নিজের মোবাইল ফোনে এই বৈঠকে একটি অডিও রেকর্ড করেন এবং পরে সেই অডিও ফাইল নিজের মোবাইল ফোন থেকে তিনি ল্যাপটপে নিয়ে নিয়েছিলেন। পরবর্তীকালে সেই ল্যাপটপটি বাজেয়াপ্ত করা হয় এবং সেখান থেকেই এই অডিও ক্লিপটি সিবিআই এর হাতে আসে এবং এই অডিও ক্লিপে কথোপকথন এর যে যে কথোপকথন উঠে এসেছে সেখানে দেখা যাচ্ছে যে ওই মিটিং এ কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র কিভাবে তারা ঘুষ নিয়ে অযোগ্য পরীক্ষার্থীদের বেআইনিভাবে চাকরি দেওয়া যায় এবং হাইকোর্টে মামলা দায়ের করে সুবিধাজনক রায় আদায় করা যায় সেই বিষয়ে তারা আলোচনা করছিলেন। পাশাপাশি কথোপকথন থেকে এটাও উঠে এসেছে যে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম মাধ্যমে একাধিক অবৈধ নিয়োগ করেছিলেন কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং সুজয় কৃষ্ণ ভদ্র। অর্থাৎ সিবিআই এর বক্তব্য অনুযায়ী বা চার্জশিটে যেটা উল্লেখ করা হয়েছে যে ওই অডিও ক্লিপে তিনজনের কথোপকথন ধরা পড়েছে এবং সেখানে দেখা যাচ্ছে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের মাধ্যমেই বেআইনিভাবে নিয়োগের একটা ব্যবস্থা করা হয়েছে এবং বেআইনি নিয়োগ নিয়ে পার্থ চট্টোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বেশ কিছু দ্বন্দ্ব হয়েছিল, অর্থাৎ অ্যামাউন্ট নিয়ে বেশ কিছু দ্বন্দ্ব হয়েছিল, সেই কথাও এই কথোপকথনে উঠে এসেছে। সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন ওই অডিও ক্লিপে যে চাকরি বিক্রির জন্য পনেরো কোটি টাকা চেয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং কুন্তল ঘোষের কথাবার্তায় এমনটাই দাবি করা হয়েছে। এবং পাশাপাশি সুজয় কৃষ্ণ ভদ্রকে এও বলতে শোনা যাচ্ছে ওই অডিও ক্লিপে যে এমনটা করা যাবে না, তার কারণ প্রত্যেক চাকরি প্রার্থী ইতিমধ্যেই ছ লক্ষ বা পাঁচ লক্ষ টাকা করে দিয়েছেন এবং সেইটা শুনে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে বলছেন যে তাহলে তাহলে তাদের নিয়োগ আটকে দিতে হবে, নয়তো চাকরি প্রার্থীদের গ্রেফতার করিয়ে দিতে হবে। অর্থাৎ কিভাবে পরিকল্পনাটা সাজানো হয়েছিল সেইটারই একটা কথোপকথন সিবিআই এর হাতে এসেছে। পাশাপাশি সিবিআই এর তরফ থেকে বলা হচ্ছে যে তারা জানতে পেরেছেন যে একশো কোটি টাকা তোলার জন্য সুজয় কৃষ্ণ ভদ্র, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং কুন্তল ঘোষ তারা আরো দু হাজার চাকরি প্রার্থীর কাছ থেকে ঘুষ নেওয়ার পরিকল্পনা করেছিলেন, যাতে পার্থ চট্টোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি এবং মানিক ভট্টাচার্যকে কুড়ি কোটি টাকা করে দেওয়া যায় এবং বাকি টাকা তারা নিজেদের মধ্যে ভাগ করে নেন। স্বাভাবিকভাবেই সম্প্রতি অর্থাৎ একুশে ফেব্রুয়ারি বিচার ভবনে অর্থাৎ সিবিআই এর বিশেষ আদালতে যে সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই এর তরফ থেকে জমা দেওয়া হয়েছে, আঠাশ পাতার এই চার্জশিট, সেখানে অভিযুক্ত হিসেবে প্রত্যেকের নাম রয়েছে এবং এই কণ্ঠস্বর।
হুম, বেশ, একেবারে মমিতা, ধন্যবাদ। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী জানিয়েছেন, আমার মক্কেল তদন্তে সহযোগিতা করেছেন, এজেন্সির কাছে বারবার হাজিরা দিয়েছেন, প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়েছেন, চার্জশিটে কোথাও তার নাম নেই, ভিত্তিহীন অভিযোগ, হয়রানির চেষ্টা। প্রেস বিজ্ঞপ্তিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী জানিয়েছেন। কে অভিষেক বন্দ্যোপাধ্যায়? তোলপাড় রাজ্য রাজনীতি। কি বলছেন এ প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ, শোনাবো আপনাদের।
আমি একেবারেই বলতে পারবো না, আমি চার্জশিট দেখিনি, আমি কোনো অবস্থাতেই এটা বলতে পারবো না। তার কারণ হচ্ছে যে এটা আইনের বিষয়, যারা মামলার সঙ্গে সংক্রান্ত আছেন তারা তাদের আইনজীবীরা বলতে পারবেন। যে বিষয়টা আমি জানি না, দেখিনি, তার উপর দাঁড়িয়ে অনুমান ভিত্তিক কোনো মন্তব্য করব না।
বিজেপি সাংসদ জগন্নাথ সরকার কি বলছেন শোনাবো
আজকে শিবরাত্রির দিন, আমি যদি মহাদেবের কথা বলি তাহলে আপনাদেরকে কি আরো উল্লেখ করতে হবে? মহাদেব মানে পার্বতী পতি, কার্তিক গণেশের বাবা, লক্ষ্মী সরস্বতীর বাবা, এসব নন্দী ভৃঙ্গীদের জন্য পরিচয় লাগে, মহাদেবের জন্য পরিচয় লাগে না। আরো একটা জিনিস, পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, কেন একজনের প্রতিক্রিয়া এলো? ওই বাকিরা কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায় তো মনে করলেন না যে শিক্ষা দুর্নীতির মাল আমি নিয়েছি। যিনি শিক্ষা দুর্নীতির মাল নিয়েছেন বলে সিবিআই চার্জশিটে উল্লেখ আছেন, তিনি মনে করছেন প্রতিক্রিয়া দিচ্ছেন তার বিভিন্ন মারফত। তো সুতরাং আপনারও বুঝে নিতে অসুবিধা হচ্ছে না, আমাদেরও বুঝে নিতে অসুবিধা হচ্ছে না। ওই জনৈককে, এই জনৈক শব্দের মধ্যে তদন্তের নিগূঢ় তত্ত্ব লুকিয়ে আছে, অপেক্ষা করুন, সব বেরোবে।
আপনাদের। শোনালাম বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের বক্তব্য। কি বলছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, শোনাবো।
এই যে অপরাধ, এই যে দুর্নীতি, তার অপরাধীদের চিহ্নিতকরণ তখনই সম্ভব যখন তদন্ত স্পষ্ট হবে, তদন্ত নিরপেক্ষভাবে হবে। কিন্তু এখানটাই দিদি আর মোদি তাদের মধ্যে জানি না কি গোপন সমঝোতা আছে। বারবার আমরা দেখছি যে কেন্দ্রীয় সংস্থার এক একটা তদন্ত বারবার বিপথে পরিচালিত হচ্ছে। যেমন আরজি করেও দেখলাম, শিক্ষক নিয়োগেও দেখছি, সর্বত্র একই জিনিস দেখছি। আমরা চাই তদন্ত নিরপেক্ষ হোক এবং দোষীদেরকে গ্রেপ্তার করা হোক এবং যারা বঞ্চিত তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক। তিনটে আমাদের বক্তব্য।